এত এত খারাপ কাজ ভারতে হয়, এত এত মুসলমানদেরকে মিয়ানমারে মারা হয়, ইসরায়েল এত এত মুসলমানদেরকে ফিলিস্তিনিতে মারতেছে। এই জাতিসংঘ ফিলিস্তিনিতে, মিয়ানমারে, ভারতে তারা মানবাধিকারের অফিস তারা বানায় না, তারা বাংলাদেশে বানায়, ঠিক কিনা বলেন? সুতরাং বুঝতে হবে যে এদের উদ্দেশ্য ভালো না। আমরা বিগত সময় থেকে এটা নিয়ে প্রতিবাদ করে আসছি। এখন বর্তমান যেহেতু ইস্যুটা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং আমাদের দেশের উপদেষ্টা মণ্ডলী তারা জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে বাংলাদেশে করার জন্য অনুমোদন দিয়েছে, আমরা সবাই একযোগে প্রতিবাদ করে বলতে চাই, আমার বাংলাদেশে জাতিসংঘের কোনো মানবাধিকার কার্যালয় করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলে?
থেকে জ্ঞাপন করছি আন্তরিক মোবারকবাদ। আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান, আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলে জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলেই অবগত আছি যে আমরা এখন আরবি মহরম মাস, যেই মাসে আমরা পদার্পণ করেছি এবং এই মাসটি আমাদের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। মহরম মাস সম্পর্কিত আলোচনা আমরা বিগত জুমাতে করেছি, তার আগেও করেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল এবং ব্যক্তিগতভাবে আমারও একটা প্রস্তুতি ছিল যে কারবালার যে ইতিহাস, 10ই মহরম আশুরার দিনে কারবালার ফুরাত নদীর প্রান্তরে নবীর দৌহিত্র জান্নাতি যুবকদের সর্দার হজরত হোসাইন রদিয়াল্লাহু আনহুকে যে নির্মমভাবে শহীদ করা হয়েছে, শাহাদাতের সেই ঘটনা প্রেক্ষাপট এবং সেখান থেকে কিছু শিক্ষা আমরা আজকে আলোচনা করব।
গতকাল সন্ধ্যা পর্যন্ত এ বিষয়ের উপরে আমরা স্থির ছিলাম, কিন্তু হঠাৎ করে গতকাল সন্ধ্যায় আমাদের দেশের গণমাধ্যমে একটা নিউজ প্রকাশিত হয় যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন আমাদের দেশে বর্তমানে, উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার যে কার্যালয় এবং অফিস সেটা করা হবে। এ বিষয়টা গণমাধ্যমে নিউজ হওয়ার পর থেকে গতকাল থেকেই প্রায় সমস্ত মসজিদের যারা খতিব সাহেবান আছেন তাদেরকে অনুরোধ করা হয়েছে যেন এই মানবাধিকার অফিসের ব্যাপারে কিছু বলা হয় মানুষকে, অর্থাৎ এই অফিসটা বা জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়টা বাংলাদেশে হলে আমাদের ইসলাম এবং মুসলমানদের জন্য সেটা কি লাভ হবে না ক্ষতি হবে? অফিসটা যদি এখানে হয় বাংলাদেশে আমাদের ক্ষতিটা কি, আর অফিস যদি আমরা করতে না দেই আমাদের লাভটা কি? এটা নিয়ে খুবই গুরুত্বের সাথে আমার মনে হয় যে আজকে যারা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করেন তারা প্রত্যেকেই আজকে মসজিদে আলোচনা করবেন। আমি খেয়াল করেছি এবং ব্যক্তিগত সিদ্ধান্ত পরিবর্তন করে আজকে সকালে খেয়াল করেছি যে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এই বিষয়ে কিছু কথা শোনাবো। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাক যেন আমি অধমের জবান থেকে এমন কিছু কথা বের করেন যে কথাগুলো শুনে আপনারা বুঝতে পারেন, উপকৃত হতে পারেন। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। প্রথমে আসেন মানবাধিকার, যেটাকে আমরা বলি Human Rights. মানবাধিকার মানে একজন মানুষ যেন সুস্থভাবে শান্তিপূর্ণভাবে নিজের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে, এটাকে বলা হয় মানবাধিকার সহজভাবে। 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘে এই মানবাধিকারের ঘোষণাপত্র এবং সনদের স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে পৃথিবীর অনেক দেশে জাতিসংঘের এই মানবাধিকারের কার্যালয় আছে। তাদের কথাটা কিন্তু ভালো যে মানবাধিকারের একটা কার্যালয় যদি আমরা খুলি, যে দেশে খোলা হবে ওই দেশের মানুষ নিজের অধিকারের কথাগুলো নিজের মতো করে ব্যক্ত করতে পারবে। আর কারো যদি অধিকার হরণ করা হয় তাহলে সেটার ব্যাপারে জাতিসংঘ সরাসরি ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু এই সুন্দর কথার আড়ালে তাদের যে অসৎ উদ্দেশ্যগুলো আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। 1948 সালে তারা মানবাধিকারের কার্যালয় বা এটার সনদের স্বীকৃতি তারা প্রদান করেছে, কিন্তু ইসলাম এমন একটা ধর্ম, 1400 বছর আগেই আমার নবী পৃথিবীতে এসে শুধু মানুষ না, প্রত্যেকটা পশু প্রাণীর অধিকার তিনি প্রতিষ্ঠিত করে গিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন।
আমরা প্রায় সময় আপনাদেরকে বিষয়গুলো বলি। এই যে প্রতি বছর মে মাসের 1 তারিখ বিশ্ব শ্রমিক দিবস পালন করা হয়, শ্রমিকের অধিকার আমার নবী নিশ্চিত করেন নাই? নবীজি বলেছেন উতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু, যে একজন শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক তাকে আদায় করে দিবা, তাকে এক সপ্তাহ 10 দিন ঘুরাবা না। তোমার পাওনা টাকাটা তোমার এক সপ্তাহ পরে দিব, এক সপ্তাহ পরে গেলে বলে যে পরের সপ্তাহ আসিও, পরের সপ্তাহ গেলে বলে অমুক তারিখে আসিও। এরকম কিছু মহাজন নিজেদের শ্রমিকদের সাথে এরকম আচরণ করে কি করে না? ইসলাম এই জায়গাটাতে এসে আমার নবীর জমানার মাধ্যমে তিনি বিশ্ববাসীকে মেসেজ দিয়েছেন, তুমি যাকে দিয়ে কাজ করাবা, তোমার শ্রমিক যে হবে তার শরীরের ঘাম শুকানোর পূর্বেই তুমি তার পারিশ্রমিক আদায় করে দিবা। সুবহানাল্লাহ পাঠ করেন। এটাকে মানবাধিকার না? এরপরে দেখেন, আমরা মানুষ তো আছি, পশু পাখি আছে না নাই আমাদের মাঝে? ছাগল, হাঁস, মুরগি, উট, ভেড়া, দুম্বা যা কিছু আছে, আল্লাহ সব কিছু পৃথিবীতে বানাইছেন আমাদের খেদমতের জন্য। নবীজি এমন নবী ছিলেন যিনি পশু পাখির অধিকারও প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আবু দাউদ শরীফের হাদিসে আসছে, একবার নবীজির কাছে একটা উট এসে নবীজিকে বিচার দিল। উটটা এসে নবীজির সামনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। তো নবীজি সে উটটাকে সান্ত্বনা দিলেন। দেওয়ার পরে বললেন, তোমার কি হয়েছে, তুমি কাঁদো কেন? আমার মালিক আমাকে প্রায় সময় ক্ষুধার্ত রাখে, ঠিকমতো খাবার দেয় না, আবার আমাকে দিয়ে কাজ বেশি করায়। নবীজি সাথে সাথে ওই ব্যক্তি, ওই উটের মালিককে ডাকলেন। ডাকার পরে বললেন যে তোমার উট তোমার ব্যাপারে আমার কাছে এই অভিযোগটা করেছে, এটা কি সত্য? সে ব্যক্তি বলল যে হ্যাঁ সত্য। নবীজি বললেন, এই উটটাকে আল্লাহ পাক তোমার খাদেম বানাইছে, তাই বলে তুমি তাকে দিয়ে কাজ করাবা আর তুমি তাকে ঠিকমতো খাবার দিবা না, এটা তার উপর জুলুম হয়ে যায়, ঠিক কি না? নবীজি তার জবানের মাধ্যমে তিনি উট থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে মানব জাতির অধিকার প্রতিষ্ঠার কথা তিনি আজকে থেকে 1400 বছর আগে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো নবীজি যে বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন হাদিসে, আজকে সেই বিষয়গুলো যদি আজকে আমার দেশে যদি প্রণয়ন করা হয়, আমি তো মনে করি যে আমার বাংলাদেশে যে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, জাতিসংঘের মানবাধিকার মানুষ গ্রহণই করবে না, ঠিক কিনা বলেন? আজকে তারা যে মানবাধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশে করতে চায়, তাদের উদ্দেশ্যটা কি? পৃথিবীর বিভিন্ন দেশে তো আমরা দেখছি তারা কার্যালয় খুলছে, এটার দ্বারা ওই দেশগুলোর ক্ষতি কি হয়েছে? বিষয়গুলো এজন্যই বলছি, এটা একটা জাতীয় ইস্যু এবং সেই সাথে আমাদের মুসলমানদের ইমানের সাথে, আকীদার সাথে, আমলের সাথে বিষয়টার একটা সাংঘর্ষিক রয়েছে।
তারা মানবাধিকার অফিস প্রতিষ্ঠা করে তারা চায় নারীদের অধিকারকে তারা প্রতিষ্ঠিত করবে। আচ্ছা বলেন দেখি, ইসলাম কি নারীদেরকে অধিকার দেয় নাই? দিছে। ইসলাম নারীদের মর্যাদাকে এত বেশি বাড়িয়েছে, শুধু একটা উদাহরণ দিলে বুঝবেন। পবিত্র কোরআনের 114টা সূরার ভিতরে সূরাতুন নিসা, নারীদের নামে একটা সূরাকে আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ পুরা কোরআন শরীফে আপনি দেখবেন না যে সূরাতুর রিজাল, পুরুষদের নামে কোনো সূরা আছে। নারীদের অধিকার কি ইসলাম বাড়াইছে না কমাইছে বলেন? নারী সে যেই হোক, সে আপনার মা হোক, সে আপনার বোন হোক, সে আপনার মেয়ে হোক, সে যেই হোক না কেন, ইসলাম প্রত্যেকটা নারীর অধিকারকে সমানভাবে প্রতিষ্ঠিত করেছে। মা হিসাবে ইসলাম নারীকে কেমন অধিকার দিয়েছে দেখেন। এক সাহাবী এসে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান বাররুল ওয়ালিদাইন, আমি কার সাথে সবচেয়ে ভালো আচরণ করব? নবীজি তাকে উত্তর দিলেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সে ব্যক্তি আবার প্রশ্ন করলো, সুম্মা ক্বালা মান, আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করার পরে কার সাথে ভালো আচরণ করব? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সে ব্যক্তি তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, সুম্মা ক্বালা মান, আমি এরপরে কার সাথে ভালো আচরণ করব? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। নবীজি পরপর তিনবার তিনি মায়ের কথা বলেছেন। চতুর্থবার যখন ওই ব্যক্তি প্রশ্ন করেছেন, সুম্মা ক্বালা মান, আমি এরপরে কার সাথে ভালো আচরণ করব? নবীজি উত্তর দিলেন, আবুকা, তোমার বাবার সাথে। সুবহানাল্লাহ পাঠ করে। নবীজি তিনবার যে মায়ের কথা বললেন, পরপর তিনবার, এটার দ্বারা কি মায়ের সম্মান বাড়লো না কমলো? আপনারা বলেন, বাড়ছে। এরপর আপনি দেখেন, আপনাকে আল্লাহ পাক মেয়ে দিয়েছেন, মেয়ের অধিকার ইসলামে কিরকম দেখেন। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছেন, মান আলা জারিয়াতাইনে দাখালতু আনা ওয়া হুয়া আল জান্নাতা কাহাতাইন, যে ব্যক্তিকে আল্লাহ পাক দুটি কন্যা সন্তান দান করবে আর ওই ব্যক্তি কন্যা সন্তান পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে, নবী বলেন যে ওই ব্যক্তি এবং আমি জান্নাতে এমনভাবে অবস্থান করব যেন আমরা দুজন খুব নিকটে আছি। সুবহানাল্লাহ পাঠ করে। নবীজি এরকম আঙ্গুল দেখাইছেন, এই দুইটা আঙ্গুল যেরকম নিকটে, নবী বলেন ওই ব্যক্তি আর আমি জান্নাতে এরকম নিকটে অবস্থান করব। শুধুমাত্র আপনি একটা মেয়ে সন্তান জন্ম দেওয়ার কারণে। কি ভাই, মেয়েদের অধিকার, মেয়েদের ফজিলত কি ইসলামে নাই? এরপরে আপনি দেখুন, বোন হিসেবে ইসলাম নারীকে কেমন অধিকার দিয়েছে। আজকে তো আমাদের যদি বোন থাকে তিনজন বা চারজন, আমরা এটাকে বোঝা মনে করি, ঠিক কি না? এই বোনগুলোকে বিয়ে দেওয়া লাগবে, আবার বিয়ের সময় মেয়ের জামাইকে কিছু উপহার দেওয়া লাগবে, উপঢৌকন দেওয়া লাগবে। মানুষ এটাকে আজকে পারিবারিক একটা বোঝা মনে করে। অনেকে তো কন্যা সন্তান হলে চেহারা কালো করে ফেলে, ঠিক কি না? কিন্তু ইসলাম কি বলে দেখেন, ইসলাম বলে লা ইয়াকুনু লি আহাদিকুম সালাসু বানাতিন আও সালাসু ইখওয়াতিন ফায়ুহসিনু ইলাইহিন্না ইল্লা দাখালাল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন মেয়ে সন্তান দান করবেন অথবা তিনজন বোন দিয়েছেন, আর ওই ব্যক্তি তার বোনদের সাথে মেয়েদের সাথে ভালো আচরণ করবে, এদের ভরণ পোষণ দিবে, প্রাপ্তবয়স্ক হলে এদেরকে বিয়ে শাদী করাই দিবে, নবীজি বলেন এতে কোনো সন্দেহ নাই যে ওই ব্যক্তি মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পাঠ করেন। ইসলাম নারীদেরকে কেমন অধিকার দিয়েছে একটু বোঝার চেষ্টা করেন। ওই জাতিসংঘের মানবাধিকারের অফিস বাংলাদেশে খুলে নারী অধিকারের প্রয়োজন আছে বলে আমি মনে করি না, যদি আপনি হাদিসগুলো যদি আমল করতে পারেন। স্ত্রী হিসেবে ইসলাম নারী কেমন অধিকার দিয়েছে দিয়ে দেখেন। নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, আমাদের স্ত্রীদের আমাদের উপর কি অধিকার রয়েছে? নবীজি বলেন, তোমার স্ত্রী তোমার উপর অধিকার হলো তুমি যা খাবে তোমার স্ত্রীকে তুমি তাই খাওয়াবে, তুমি যেটা পরিধান করবে তোমার স্ত্রীকে তুমি সেটাই পরিধান করাবে, আর তুমি কখনো তোমার স্ত্রীর চেহারায় এবং শরীরে তুমি আঘাত করবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। কি বলেন ভাই, এত সুন্দর নীতিমালা, এত সুন্দর আদর্শ আপনি ইসলাম ছাড়া পৃথিবীর অন্য কোনো ধর্মে আপনি পাবেন বলেন? তাহলে আজকে জাতিসংঘ যে বলে যে তারা বাংলাদেশে মানবাধিকারের অফিস করে তারা নারীদের সমান অধিকারকে নিশ্চিত করবে, আমি বলি ইসলাম যে অধিকার প্রতিষ্ঠিত করেছে এর চাইতে সুন্দর অধিকার আর কোনো কিছু হতে পারে না, ঠিক কিনা বলেন? এত সমান অধিকার আপনারা খুঁজতেছেন নারী এবং পুরুষের মাঝে, তাহলে আজকে থেকে আমরা সবগুলো কাজ ভাগ করে ফেলি, কি বলেন? যেই ঘরে একজন স্বামী রিক্সা চালায়, আজকে থেকে সমান অধিকার করেন, একদিন স্বামী রিক্সা চালাবে আরেকদিন স্ত্রী চালাবে, ঠিক কিনা বলেন? আপনাদের স্ত্রীরা ঘরে রান্নাবান্না করে, সমান অধিকার করে ফেলেন, একদিন আপনি রান্না করবেন একদিন সে রান্না করবে, এটা কি সম্ভব বলেন? আপনাদের স্ত্রীরা সন্তান জন্ম দেয়, এখন থেকে নিয়ম করেন এক বছর সে দিবে এক বছর আপনি জন্ম দিবেন, এটা কি সম্ভব? তাহলে সমান অধিকারের দ্বারা কি আসলে এগুলো হয়? হয় না। তাদের উদ্দেশ্য হচ্ছে খারাপ। তারা চায় যে মানবাধিকারের কার্যালয় বাংলাদেশে করে সমান অধিকারের নামে তারা নারীদেরকে রাস্তায় নামাবে, আর এই নারীরা যখন রাস্তায় নামবে তখন তারা উলঙ্গ হবে, বেহাপনায় জড়িয়ে যাবে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, তাদের মানবাধিকারের অফিস তারা বাংলাদেশে করতে চায়। তাদের আরেকটা খারাপ উদ্দেশ্য হচ্ছে তারা চায় যে সন্তানদেরকে ছোটবেলা থেকে যৌন শিক্ষা দেওয়ার জন্য। কি বলেন ভাই, যৌবন আল্লাহ সবাইকে দিচ্ছেন না? সবাইকে আল্লাহ পাক যৌবন দিয়েছেন। তো তাদের উদ্দেশ্য হচ্ছে যে অপ্রয়োজনীয় যেগুলো যৌন শিক্ষা, একটা সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, যখন তার বয়সন্ধিকাল চলে, যখন সে প্রাপ্তবয়স্ক হয়, তখন তার কিছু শারীরিক পরিবর্তন হয় কি হয় না বলেন? হয়। এরপরে সে ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক, তার বিয়ে শাদী হয়, স্ত্রীর সাথে মিলিত হয়, কিভাবে কিভাবে কি হয় না হয়, একজন মানুষ আল্লাহ পাক তার ভিতরে জ্ঞানটা দেন, আল্লাহ পাক প্রতি ভিতরে সে জ্ঞানটা দিচ্ছেন কি দেন নাই? দিচ্ছেন। কিন্তু আমরা দেখেছি যে গত কিছুদিন আগে, গত বছর কি তার আগের বছরেও আমাদের স্কুলের পাঠ্যপুস্তকের বইগুলোতে, 6-7-এর বইগুলোতে আমি নিজে পড়েছি, আমার বোন যখন ক্লাস 7-এ পড়া, আমি দেখেছি শারীরিক শিক্ষা বইতে এমন কিছু স্পর্শকাতর বিষয়কে উল্লেখ করা হয়েছে যেগুলো সাধারণত বইয়ের ভিতরে উল্লেখ করার প্রয়োজন পড়ে না। আমি চিন্তা করি যে এই বিষয়গুলো টিচার কিভাবে স্কুলে পড়ায় আর ছাত্রীরা কিভাবে বিষয়গুলোকে পড়ে। আপনারা এখানে যারা মুরব্বী আছেন, আপনারা তো অনেক আগে জন্মগ্রহণ করছেন, 50 বছর 60 বছর আপনাদের বয়স। বয়সন্ধিকালে আপনাদের শারীরিক যে চেঞ্জগুলো হয়েছে সেগুলোকে আপনাদের কাউকে বলার প্রয়োজন হয়েছে? ব্যক্তিগতভাবে সবাই বিষয়গুলো আমরা বুঝি, আর যদি পরামর্শের প্রয়োজন হয় বাবা এবং মা আছে, ঠিক কিনা বলেন? স্কুলের বইয়ের ভিতরে এই সমস্ত বিষয়গুলোকে উঠিয়ে এই যৌন শিক্ষাগুলো সন্তানদেরকে দিয়ে এদের ভিতরে যৌন উন্মাদনা সৃষ্টি করার কারণটা কি আমরা জানতে চাই, ঠিক কিনা বলেন? এই জন্য তো বলি যে আগেকার সময়টা অনেক ভালো ছিল, সন্তানরা স্কুলে পড়তো, প্রেম প্রীতি করে পালাই যাইতো না, বিয়ে করতো না, ঠিক কিনা বলেন? অবৈধ কর্মকাণ্ড হতো না। কিন্তু আজকে আপনি দেখেন প্রত্যেকটা স্কুল এবং কলেজের ভিতরে অবৈধ কাজ হয় কি হয় না বলেন? তারা তো সেগুলো এখন থেকে শিখে শিখে বড় হচ্ছে। তারা যখন এগুলো বইতে পড়ে যে স্বামী স্ত্রী বিয়ে করলে এই কাজগুলো করতে হয়, এভাবে করলে সন্তান হয় না, তখন তারা এগুলো ব্যক্তিগতভাবে তারা অ্যাপ্লাই করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? আমি একদিন আমাদের মক্কা হাউজিংয়ের মাথায় টাপুর টুপুর রেস্টুরেন্টে গেলাম দুপুরবেলা 2টার দিকে খাবার আনার জন্য। আমি দেখলাম যে এক ঝাঁক ছেলে এবং মেয়ে, সেখানে তারা কি বিষয় যেন বিবাদে জড়াইছে। এমন একটা পরিস্থিতি যে রেস্টুরেন্টের ম্যানেজার পর্যন্ত লজ্জায় মাথা নিচু করে ফেলছে। এই সন্তানগুলো কি বাবা এবং মা নাই? তারা যে এই বয়সে এই বিষয়গুলো তারা যে উপলব্ধি করতে পারছে 14-15 বছর বয়সে, এদেরকে বিষয়গুলো কে শিক্ষা দিল আপনি আমাকে বলেন? জাতিসংঘের মানবাধিকার কার্যালয় তারা আমার দেশের ভিতরে এই অফিসটা করে তারা চায় অপ্রয়োজনীয় যেগুলো যৌন শিক্ষা সন্তানদেরকে দেওয়ার, তারা সেগুলো দিয়ে এদের চরিত্রকে তারা ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। 3 নাম্বার তাদের আর একটা খারাপ উদ্দেশ্য হচ্ছে, যেটা ইতিমধ্যে পশ্চিমা দেশে খুব বেশি পরিচিত বা এটার সাথে সবাই জড়িত, সেটা হচ্ছে সমকামিতা। আপনারা বুঝেন সমকামী? বুঝেন যে একজন নারীর একজন পুরুষের প্রতি একটা আকর্ষণ থাকে, একজন পুরুষের একজন নারীর প্রতি আকর্ষণ থাকে, এটা আল্লাহ পাকের কুদরত। কিন্তু পশ্চিমারা তারা বিকৃত যৌনাচার করে, ছেলে ছেলে এবং মেয়ে মেয়ে তারা কি করে, শারীরিক সম্পর্ক করে। আপনি দেখেছেন যে গত কিছুদিন আগে আমার বাংলাদেশে একটা বিষয়ে কথা উঠেছিল, ট্রান্সজেন্ডার, শুনছেন না আপনারা? ট্রান্স মানে পরিবর্তন আর জেন্ডার মানে হচ্ছে লিঙ্গ, মানে লিঙ্গের পরিবর্তন। অর্থাৎ একজন ছেলেকে যে আল্লাহ পাক ছেলে বানাইছে এই জন্য সে সন্তুষ্ট না, সে মেয়ে হইতে চায়। আবার আরেকজন মেয়েকে যে আল্লাহ মেয়ে বানাইছে সে সন্তুষ্ট না, সে ছেলে হইতে চায়। কি বলেন ভাই, আপনাকে যে আল্লাহ পাক ছেলে বানাইছে আপনি কি নাখোশ হয়েছেন আল্লাহর প্রতি? না, আল্লাহ আমাকে যেরকম বানাইছেন আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করি। ট্রান্সজেন্ডারকে যারা চায় যে আমি ছেলে না আমি মেয়ে হলে ভালো হতো, আমি মেয়ে না আমি ছেলে হলে ভালো হতো, বুঝতে হবে ওদের মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই সমকামিতা পৃথিবীতে সর্বপ্রথম শুরু করেছিল আল্লাহর পয়গম্বর হজরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়।
পবিত্র কোরআন সূরা আরাফের 80 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাউমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আল্লাহ বলেন যে আমি লূত আলাইহিস সালামকে তার সম্প্রদায় সাদুম অধিবাসীদের নিকটে পাঠিয়েছি। লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের ভিতরে এই খারাপ অভ্যাসটা ছিল যে তারা ছেলে ছেলে এবং মেয়ে মেয়ে তারা খারাপ এবং সমকামী আচরণ করত। লূত আলাইহিস সালাম বললেন যে তোমাদের আগে পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো সম্প্রদায় এই খারাপ কাজটা করেন নাই, আল্লাহ আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন, সুতরাং তোমরা এই খারাপ কাজ থেকে নিজেরা বিরত থাকো এবং ফিরে আসো। লূত আলাইহিস সালামকে তারা পাত্তা দেন নাই, তার দাওয়াতকে তারা গ্রহণ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন আযাব দেওয়ার জন্য। ফেরেশতা জিবরিল বললেন যে লূত, আপনার এই সম্প্রদায় হেদায়েত পাবে না, সুতরাং কতিপয় মানুষ যারা আপনার প্রতি ঈমান এনেছে আপনি তাদেরকে সাথে নিয়ে আপনি এই এলাকা থেকে বের হয়ে যান, আপনি পিছনের দিকে ফিরে তাকাবেন না, আপনি পিছনের দিকে ফিরে তাকাবেন না, আপনি সামনের দিকে হাঁটা শুরু করেন। লূত আলাইহিস সালাম তার কতিপয় সম্প্রদায়কে নিয়ে সামনের দিকে হাঁটা শুরু করেছেন। পিছন দিক থেকে ইতিহাস অনেক লম্বা, ফেরেশতা জিবরিল তার পাখা দিয়ে লূত আলাইহিস সালামের ওই সমকামী সম্প্রদায়কে তার পাখা দিয়ে জমিনটাকে ধরে পুরো মাটির উপর থেকে উল্টিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ পাঠ করে। এখনও কিন্তু পৃথিবীতে ওই সাগরটা আছে যেটাকে আমরা ডেড সি বলি, মৃত সাগর, লূত সাগর আমরা বলি। ওটা এমন সাগর যেখানে কোনো মানুষ ডুবে না, যেখানে কোনো প্রাণীও কি করে না, বাঁচে না। একটা ধ্বংসস্তূপ, একটা ধ্বংসস্তূপের একটা কি নিশানা হচ্ছে ওই সাগরটা। তো সমকামিতার কারণে আল্লাহ পাক যে লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন, ওই পশ্চিমারা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে তারা স্থাপন করে তারা চায় যে আমার বাংলাদেশেও তারা সমকামিতার মতো গুনাহকে তারা প্রচার করবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাদের এত দরদ সব বাংলাদেশের প্রতি, আমি বুঝি না কিছু। যত দরদ সব কার প্রতি ভাই? বাংলাদেশের প্রতি। আচ্ছা, ভারতে কি মানুষ নাই? 140 কোটি জনগণ ভারতে আছে, মিয়ানমারে আছে, ফিলিস্তিনিতে কি মানুষ নাই? আপনি দেখেন ভারতে 140 কোটি জনগণ, বাংলাদেশ থেকে ভারতে হাজার গুণ বেশি অপরাধ সংঘটিত হয়। কিছুক্ষণ পর পর একজন ভারতে নারী ধর্ষণ হয়, কিছুক্ষণ পর পর ভারতে একজন করে মানুষ সে খুন হয়ে যায়। এত এত খারাপ কাজ ভারতে হয়, এত এত মুসলমানদেরকে মিয়ানমারে মারা হয়, ইসরায়েল এত এত মুসলমানদেরকে ফিলিস্তিনিতে মারতেছে। এই জাতিসংঘ ফিলিস্তিনিতে, মিয়ানমারে, ভারতে তারা মানবাধিকারের অফিস তারা বানায় না, তারা বাংলাদেশে বানায়, ঠিক কিনা বলেন? সুতরাং বুঝতে হবে যে এদের উদ্দেশ্য ভালো না। আমরা বিগত সময় থেকে এটা নিয়ে প্রতিবাদ করে আসছি। এখন বর্তমান যেহেতু ইস্যুটা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং আমাদের দেশের উপদেষ্টা মণ্ডলী তারা জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে বাংলাদেশে করার জন্য অনুমোদন দিয়েছে, আমরা সবাই একযোগে প্রতিবাদ করে বলতে চাই, আমার বাংলাদেশে জাতিসংঘের কোনো মানবাধিকার কার্যালয় করতে দেয়া হবে না, ঠিক কিনা বলে?
আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ভাই, আমরা চাইছিলাম যে আমাদের দেশে একটা অভ্যুত্থান হয়েছে, এখন আমরা বাংলাদেশের ভিতরে একটা ইসলামী শাসন ব্যবস্থা চাই, ঠিক কিনা বলেন? যতটুকু পারা যায়, কারণ আমাদের বাংলাদেশের মানুষ 92 ভাগ মুসলমান, এটা ঠিক আছে, কিন্তু 92 ভাগ মুসলমানের মাইন্ডসেট আপ কিন্তু ইসলাম মোতাবেক এখনও হয় নাই, ঠিক কিনা বলেন? যার কারণে আপনি দেখেন 92 ভাগ মুসলমান 100-র ভিতরে, আপনি চিন্তা করে দেখেন 92 ছাড়া বাকি 8 ভাগ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি, চাকমা টাকমা এগুলো যারা আছে তারা। এত এত মুসলমান 92 ভাগ। আফসোসের বিষয় হলো দেশ স্বাধীনের পর থেকে এখনো পর্যন্ত আমরা সংসদে কোরআনের আইনকে ঢুকাইতে পারি নাই, ঠিক কিনা বলেন? পারবো কেমন করে বলেন? আজকে বাংলাদেশ যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় যদি হয়েও যায়, আপনি এটা মনে করার কোনো সুযোগ নাই যে কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ সহযোগিতা করে তারা এটা করেছে। আপনি মনে রাখবেন, যদি কার্যালয় যদি বাংলাদেশে হয়ে যায়, এটার পিছনে সবচেয়ে বড় হাত থাকবে মুসলমান নামক কিছু মুনাফেকের, ঠিক কিনা বলেন? যারা কিনা বিগত সময়গুলোতে আমার বাংলাদেশের মুসলমান যেন দেশটাকে ইসলামী শাসনে পরিণত করতে না পারে, এজন্য আমাদের মুসলমানদের ভিতরে ঘাপটি মেরে থাকা কিছু মুনাফেক তারা সবসময় কাজ করে গিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। যত দিন যাচ্ছে আমরা অনেক কঠিন সময়ের দিকে এগোচ্ছি। আমরা সবসময় বলি যে আমরা দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, কিন্তু আপনি ওয়াশিংটন দাসত্ব থেকে মুক্ত হতে পারেন নাই, ঠিক কিনা বলেন? আমেরিকা আপনার বাংলাদেশের উপর তারা নজর দিয়েছে। তারা এখন চাচ্ছে যে ধীরে ধীরে তারা বাংলাদেশের এই সভ্যতা, ইসলামিক কালচারকে তারা দূর করে পশ্চিমাদের ওই নোংরা সংস্কৃতি তারা বাংলাদেশের ভিতরে ঢোকাবে। আমরা কি পশ্চিমাদের কোন নোংরা অপসংস্কৃতি আমাদের বাংলাদেশে আমরা দেখতে চাই? সবাই আওয়াজ করে বলেন, দেখতে চাই। সুতরাং আজকে বাংলাদেশের অনেক জায়গায় বিক্ষোভ মিছিল হবে। অ্যাজ এ মুসলিম হিসেবে, আপনি একজন মুসলমান হিসেবে আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, ইসলাম এবং মুসলমানের স্বার্থে আপনারও উচিত যে ওই সমস্ত আন্দোলনে যোগদান করে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করা, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। প্রিয় ভাইরা আমার, একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে ছিল। আমি বলেছিলাম যে আজকে এই টপিকটা আমার আলোচনার পুরো বাহিরে ছিল। আজকে আমার আলোচ্য বিষয় ছিল কারবালা সম্বন্ধে ওয়াজ করা। কিন্তু গতকাল সন্ধ্যার পর থেকে এই নিউজ দেখার পরে কম বেশি দেশের সমস্ত ইসলামী অঙ্গনের মানুষ তারা একটু নড়ে চড়ে বসেছে। কারণ বিগত সরকারও কিন্তু বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় করার অনুমোদন দেয় নাই। কিন্তু হঠাৎ করে গতকাল যখন এই সিদ্ধান্তটা হয়ে গিয়েছে, বুঝতে হবে যে এটা আমি এবং আপনার জন্য একটা বড় হুমকি স্বরূপ, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন, সকলে বলি আমিন। সময় শেষ, আমি আপনাদেরকে জরুরি আর দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের সারা বাংলাদেশে খুব প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, ঠিক কিনা বলেন?
বৃষ্টি হওয়াটা যেমন আল্লাহর পক্ষ থেকে রহমত, আবার বৃষ্টি হওয়াটা বেশি আল্লাহর পক্ষ থেকে গজব, ঠিক কিনা বলেন? বেশি বৃষ্টি হওয়াটা যেমন খারাপ, বৃষ্টি না হওয়াটাও কি একদম খারাপ। তো এখন বৃষ্টি হওয়ার কারণে হয়তোবা আমরা এই এলাকার মানুষগুলো ভালো আছি, কিন্তু আপনি হয়তোবা জানেন যে ফেনীর মানুষ তারা বন্যায় কবলিত, তাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যাতায়াত পথগুলো ধ্বংস হয়ে গিয়েছে, কারেন্ট সংযোগ সেখানে নাই বললেই চলে। সেখানকার মানুষগুলোর দিকে তাকিয়ে হলেও আমাদের বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করা উচিত, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির পরিমাণকে আল্লাহ পাক কমায় দেন এবং কল্যাণকর বৃষ্টি যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এই জন্য বৃষ্টি যেন আল্লাহ একটু কমায় দেন, একটা দোয়া নবীজি হাদিসে আমাদেরকে শিখাইছেন, বুখারীর হাদিস, যে নবীজি একবার মিম্বারে বসে আছেন, একজন সাহাবী মসজিদে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রবল বৃষ্টিপাতের কারণে আমাদের সমস্ত মাঠঘাটগুলো ডুবে গিয়েছে, পশু পাখিগুলো কষ্ট পাচ্ছে, গাছপালাগুলো মরে যাচ্ছে, আপনি একটু আল্লাহ পাকের নিকট দোয়া করেন। নবীজি আল্লাহ পাকের নিকট দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। একটু আমার সাথে পড়তে পারবেন? আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, যে আল্লাহ আমাদের উপরে বৃষ্টি দিয়ে না, আমাদের পার্শ্ববর্তী যে পাহাড় পর্বত আছে, টিলা আছে, আপনি এগুলোর উপরে বৃষ্টি দেন। সাহাবায়ে কেরাম বলে, নবীজির দোয়া করা শেষ। নবীজির দোয়ার পরেই আমরা দেখলাম যে আকাশে আকাশে মেঘ সরে গিয়েছে, রৌদ্র উঠেছে, বৃষ্টি কমে গিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝতে পারছেন? তাহলে বৃষ্টি যেন বন্ধ করেন আল্লাহ পাক, বা আল্লাহ পাক যেন উপকারে বৃষ্টি দান করেন, সেজন্য আপনারা আল্লাহ পাকের নিকট কী করবেন? দোয়া করবেন। আর একটা বিষয় আমাদেরকে বলতে বলা যায়, সেটা হচ্ছে এখন প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক জায়গায় দেখবেন যে পানি জমে গিয়েছে। এই পানি জমে থাকার কারণে সেখান থেকে এখন ডেঙ্গু মশার উৎপাত হচ্ছে, ঠিক কিনা বলেন? ইভেন এখন বাংলাদেশে অনেক জায়গায় মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, দিনে দিনে এই ডেঙ্গু জ্বরের সংখ্যা কিন্তু বাড়তেছে। আমরাও আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে না নাই বলেন? আছে। আল্লাহ পাক যদি চায় আপনি যে কোনো সময় আপনি ঘরে বসে থেকে আক্রান্ত হতে পারেন, ঠিক কিনা? এজন্য এই জ্বর থেকে বাঁচার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের পরিবেশকে সুন্দর রাখা, পরিবেশকে পরিষ্কার রাখা, যেখানে যেখানে পানি জমে আছে সে পানিগুলোকে ফেলে দেয়া। আরেকটা দোয়া সকলে বেশি বেশি পড়া, দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থাৎ আমি আল্লাহ পাকের নিকটে অনিষ্ট সব কিছু থেকে আমি আল্লাহ পাকের নিকট পানাহ চাইছি। সুবহানাল্লাহ পাঠ করেন। এটা বিষাক্ত প্রাণী হোক বা অনিষ্টকারী যে কোনো কিছু হোক, ডেঙ্গু মশা একটা বিষাক্ত প্রাণী, ঠিক কিনা বলেন? এই ডেঙ্গু জ্বর যদি কারো হয় সে একমাত্র বুঝে যে কী পরিমাণে কষ্ট হয়ে যায়। অনেকে তো ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে মারাও যায়। সুতরাং যারা দোয়াটা পারেন না, বেশি বেশি দোয়াটা পড়ার চেষ্টা করবেন, মুখস্থ করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এরপর আপনারা সূরা ফাতিহা পড়তে পারেন এবং যেগুলো আয়াতে শিফা আছে আল্লাহ বলেছেন কোরআনে পাকের ভিতরে, আপনারা সেগুলো পড়তে পারেন। যদি কারো মুখস্থ না থাকে আপনারা আমার কাছ থেকে এসে আপনারা শিখতে পারেন। যে কথাগুলো আজকে আমরা শুনেছি, আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক এবং বিষয় হচ্ছে মানবাধিকারের কার্যালয় যেন আমাদের বাংলাদেশে হতে না পারে, আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এর প্রতিবাদ করব ইনশাআল্লাহ। পাঠ করেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যারা সুন্নত পড়েন না সুন্নত পড়েন।